হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ শনিবার, আজ আমি বানাবো খিচুড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সব কিছু আমি কাটে ডিঙায় নিয়েছি। তো এই যে ফুলকপি পুরা ছড়াই নিয়েছি, কাটে নিয়েছি, আর এই যে একটা একটা ভাগ করে, আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, গ্যাস চালু করলি। এখন সবজিগুলো ধুয়ে ঢাকলাম, ভালো করে ছাড়বো। এখন এটাতে দিয়ে দিলে পাঁচফোড়ন, পাঁচফোড়ন তো দিতে হয়, সেটাও তো তোমরা সবাই জানো। এই সব সবজি দিয়ে দিলি। সবজির মধ্যে ফুলকপি, মটর ছিমি, গাজর, মূলা আর এই ডিংলা হচপচ এসব যা কিছু ছিল দিয়ে দিয়েছি। আর এই যে আমার বেটু সোনাটাকে দেখতেই পাচ্ছ। আর এই ঢাকা দিয়ে দিয়েছিল একটু নুন দিয়ে করে। এখন হালকা সা লাড়ে চাড়িয়ে নিব। আর এই লাড়ে চাড়িয়ে নিয়ে তারপর দেখছি সিজেছে না, তো নাই সিজে টুকু ডাঁট হয়ে আছে। তো একটু পরে আর একটু সিজতে দিছি, মানে একটু ঢাকায় রেখে দিছি, সিজুক ভালো করে, না সিজলে তো আর হবে না। তো এই দেখো, আর এখন মশলা রেডি করছি। এদিকে টমাটর কাটে নিয়েছি, হ্যাঁ, আর এই আদা আর লঙ্কা দিয়েছি আর জিরা দিয়েছি। কেননা আজ তো শনিবার, শনিবার আমি নিরামিষ রাঁধি, তো সেই জন্যে দেখতেই পাচ্ছ। তো এই আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, আমার শাশুড়ি পিষে দিয়েছে মশলাটা, দেখতেই পাচ্ছ। তো এই পিসা হয়ে যাচ্ছে, তো এখন নিয়ে আসছে মশলা, দেখতেই পাচ্ছ কত সুন্দর পিসা গেছে। আর এই আমার বেটুকে দেখো কত একাই খেলছে বেচারি ছেলেটা। তো এখন আমি মশলা পিসা হইলো, যাবো মশলাটা দিয়ে করে ভালো করে কষিয়ে নামাই নিব সবজিটাকে। তো এই যে চাল, এটা হচ্ছে আতপ চাল, আতপ চালেরই আমি খিচুড়ি বানাই, জবার বানাই। তো জলটা গরম হয়ে গেছে। আর এই যে মুগ ডাল আর মুসুর ডাল, তো এই মুগ ডালটাকে হালকা আমি ভাজে নিয়েছিলি আগে, হ্যাঁ, ওটা দেখাতে ভুলে গেলে তোমরা ভাজিয়ে নেবে। হালকা সে ভাজে নিয়ে করে আর এই যে ভালো করে জল দিয়ে কষ্টে কষ্টে ধুয়ে যত ময়লা বেরকায় নিয়েছি। আর এই এখন দেখতেই পাচ্ছ যে খিচুড়িটা সব দিয়ে দিলে, এবারে হলুদ আর একটুকুন, একটু মানে ওই যতটা স্বাদের জন্যে নুন দিয়ে দেবো, হলুদ নুন দিয়ে ভালো করে বলকায় নেবো। বাস বলকায় নেবো, ভালো করে সিঝাই সুঝুই নামাই করে তারপরে সবজিগুলো ছাড়িয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এই সবজিটাও মনে হয় আমার সিঝেই এলো, ঠিক আছে। এই যে দেখো, হ্যাঁ সিঝেই গেছে। এখন মশলাটা দিয়ে দেবো, টুকু কষিয়ে দেবো আচ্ছাটি করে। দেখো, হ্যাঁ মশলা দিয়ে দিয়েছি, এবারে কষছি মানে। তো এবারে কষাকষি হবে। এবারে হলুদ জিরা বাটা, জিরা বাটা ওইটার সঙ্গে দিয়েছিলি মানে, হ্যাঁ ভুলে যাইছিলি। আর এই ধনিয়া বাটা, জিরা, এই হলুদ আর কাশ্মীরি মির্চি আর এই মশলাপাতি হচর লব দিয়েছিলি মানে আর কি। সবজি মশলা দিয়েছিলি, একটু চিকেন মশলা, একটু মিট মশলা দিয়ে করে, হ্যাঁ, আর ওসব দিয়ে করে ইয়া করে নিয়ে হালকাটি করে কষিয়ে কাষিয়ে নামাই দিয়েছি। দেখে নাও কত সুন্দর এখনই দেখিবে কালারটা এমনি সাদলা সাদলা দেখাচ্ছে। এবারে কষিয়ে নেবো তো কত সুন্দর রঙ চলে আসবে, একদম চহর দেখাবে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ দেখো হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি এইগুলা পালক শাকগুলা বাছিয়ে রাখছে, বিকালে রান্না করার জন্য এখনই করে রাখছে। বিকালে চালে চাড়ে রাঁধতে হবে, কেননা আমাদের ইয়ার বাবুর বাবা আসবে, তো ডিউটি আছে, নাইট ডিউটি, তো ওকে চাড়ে রাঁধে করে দিয়ে করে পাঠাতে। দেখতেই পাচ্ছ সবজিটা আমার হয়ে গেল একদম কি সুন্দর কষে গেছে একদম। এবারে এই সবজিটা সাইড করে রেখে নেবো। ইয়ারপর আমরা একটু খিচুড়ির সঙ্গে চাটনিও খেতে হবে, সেই জন্যে। তো দেখতে পাচ্ছ চার ফাড়া করে টমাটর কাটিয়ে নিয়েছি। এই কড়াটা এখন তেল দিয়ে দিয়েছি, একটুকুন পাঁচফোড়ন দিয়ে দেবো, আর এই কটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো। এই দেখো চিড়ে রেখে নিয়েছি। আর এদিকে আমার খিচুড়িও বলকে গেল, তো সেইটুকু লাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, তো এদিকে দিয়ে দিয়েছি দেখো আর এই বিলাতিকেও ছাড়িয়ে দিলি, বাস একটু নুন দিয়ে করে ভাপায় নিব টুকু, হ্যাঁ একটুকু ভাপায় নিয়ে আর তারপরে ওইটা গুড় দিব, গুড় দিয়ে বলকায় নিয়ে টমাটরের চাটনি আমার রেডি একদম। খিচুড়ির সঙ্গে চাটনি না হলে কি বোঝায় নাকি বলো? হ্যাঁ, খিচুড়ির সঙ্গে তো চাটনি লাগেই। তো এই যে দেখতেই পাচ্ছ আধ সিজা হয়ে যাইছে আমার টমাটর। তো ওইটাকে আর একটুকুন আমি খুন্তি করে লাড়িয়ে দিছি। আর এদিকে খিচুড়িটাও ধরো আমার হয়ে আইলো, আর একটুকুন হবে হোক। আর এই যে গুড়গিলাকে আমি থেতলো করে লিছি, নড়াই করে ছেঁচে লিছি, ভাঙিয়ে লিছি, হ্যাঁ, আর দিয়ে দিব বাস। এই দেখো, আর দেখবে কালারটা কি সুন্দর আসবে, চহট একদম। দেখতে যতটা ভালো লাগে খেতেও অতটাই ভালো লাগে। তো আজকে তো শনিবার দেখতেই পাচ্ছ, তো শনিবার দিনে এইসব এত সব কি নিরামিষ রান্না হয়েছে। তো শনিবারে কে কে তোমরা খিচুড়ি বানাও নাই বানাও একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এই দেখো আমার চাটনি রেডি হচ্ছে, এখনও সম্পূর্ণ হয়ে যায়নি, তো এই হচ্ছে মানে বলে না খেতে বাদে হয়ে আছে, তো সেই হয়ে আছে, এখনও সম্পূর্ণ হয় নাই, হচ্ছে। আর এই আমার খিচুড়িটা ধরো হয়ে গেছে, এখন সবজিটা হালকা হালকা করে আমি খিচুড়িটা দিয়ে দিব, হ্যাঁ। তো ধরো সবজিটা দিয়ে দিলি সব, আর এবারে এটাকে লাড়িয়ে চাড়িয়ে আচ্ছাটি করে হালকা ফুটাই নিব আর নামাই দিব বাস। আর তারপরে ছনকাইন দিব, তাইলেই হয়ে যাবে, আর কি, আর বেশি কিছু নাই। লেকিন খিচুড়িটা ওটা তো খাবারটাও দেখে নিবে, খাতে দিচ্ছে কে কী কমেন্ট করছে নাই করছে, হ্যাঁ। আর এই যে দেখো আমার চাটনিটাও মানে হয়েই এলো, আর বেশি দূর নাই, হয়ে গেছে। আর এটা একটু মানে পাঁচফোড়নের জন্যে, মানে এই পাঁচফোড়ন বলছি আর ছকি না, তো সেই সময় চিনি সেটাও না দিয়ে আমি আগে একটুকু দিয়ে দিলি, যাতে একটুকু ফ্লেভারটা আসে, মানে ভালো লাগে, টেস্ট লাগে। তো এদিকে আমার চাটনিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো এই যে লাড়ি চাড়ি নিয়েছি, এবারে এইটাকে বেট একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর কটা শুকনা লঙ্কা, শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি এটা ছঁকবার জন্যে খিচুড়িটাকে, হ্যাঁ। তো এই যে শুকনা লঙ্কা দিয়ে আর এই দেখো আচ্ছাটি করে দিয়ে ছ্যাং গরো গর হয়ে গেল, ও বাপ যা ধুঁয়া বাইরে আছে কি আর বলবে, হ্যাঁ ভালো। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, হ্যাঁ দেখতে এতটা সুন্দর লাগছে, ভাবো তাহলে খাতে কতটা টেস্টি হবে। তো যাই হোক আমি বানাচ্ছি, আমি নিজের নিজের নাম নাই করব, তো মানে যে খাবে সেই বলবে, হ্যাঁ। শনিবার দিন নিরামিষই ভালো, মাছ মাংস খাতে না। এই যে চাটনি আমার হয়ে গেল, একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব, ধনিয়া পাতা দিলে তো আরও খুব সুন্দর লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, চাটনিটাও দিয়ে দিয়েছি, হ্যাঁ। এই যে চাটনিটা এখন লাড়ে চাড়িয়ে আমি নামাই নিব। আর তারপরে এই যে খিচুড়িটা দিয়ে দিয়েছি, খিচুড়িটাকে লাড়ে চাড়িয়ে নিয়ে বাস আমার খিচুড়ি রেডি। তারপরে যে যে খাবে, এই যে বাইগন নিয়ে নিয়েছি, বাইগনকে এখন কাটিয়ে নিব, দেখতেই পাচ্ছ বাইগন এই দেখো কাটতে বসে যাইছি, মানে বসি না দাঁড়ায় দাঁড়ায় কাটছি, তো কাটা হয়ে যাবে, একদম পাতলা পাতলা করে কাটিয়ে নিয়েছি। এইটা বাইগনটা রিয়া করবো, ভাজা নাই করবো, বেগনি বানাবো, তো সেই জন্যে এই যে খাড়ে নিয়ে রেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো কত স্পিড কাটছি, পারবে না তোমরা কাটতে? তো দেখে নাও, হ্যাঁ। এই যে উপরেরটাকে ফেলে দেবো, এইটাকে নাই নিব।
তো ধরো এইদিকে হয়ে গেলে এবার একটু বেসন নিব, বেসন নিয়ে করে বেসনটা নুন আর এই যে নুন দিয়ে দিলে ধরো একটুকু খাবার সোডা দিয়ে দিলে, হ্যাঁ ফুলবে একটু আলু চপের মতন ওই জন্যে। আর এইটা হয়ে গেল গোলমরিচ গুঁড়া দিয়ে করে আচ্ছাটি করে, আর এটা একটু শুকনা মরিচ বটে, হ্যাঁ তো শুকনা মরিচটা পিষে রেখেছি সেটা দিয়ে দিলে একটু ঝাল ঝাল যাতে লাগে, আমাদের ঝাল না খেলে তো আর হয় নাই। তো এই যে একটু জল দিয়ে দিয়ে এবার হালকা হালকা জল দিয়ে দিয়ে ফেটে নিব ভালো করে একদম। এই যে দেখো দেখতেই পাচ্ছ পুরো একদম ফেটে নিয়েছি। তো বাস এই যে দেখতেই পাচ্ছ কত স্পিড ফেটে নিয়েছি, দেখিয়ে এলো। হ্যাঁ দেখো ফেটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। তো বাস এই যে ফেটে রেখে নিয়েছি, এবারে গরম গরম তেলটা গরম হতে দিয়ে নিয়েছি, এবারে বেগনি ছাঁকবো। দেখো ছ্যাঙ্গরগর এই দিয়ে দিয়েছি কড়াই, এই দেখো বেগনি হচ্ছে এখন আমার। এখন ওই যে ছাঁকিয়ে নিয়েছি, এখন দাদুকে খাতে দিতে হবে, টাইম হয়ে যাচ্ছে। তো সেই এই যে বেগনি ছাঁকা হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ মুচমুচে এই খিচড়ি চাটনি বেগনি দেখতেই পাচ্ছ। এই যে দাদুকে লিখে দিচ্ছি, এবারে দাদু খাবে,
তোমার শ্বশুর ঘর কোথায়?
হ্যাঁ,
শুনো দাদু কি বলছে।
তোমার
পুরুলিয়া পিঠাজোড় জানো?
তুমি খাও তাহলে। চাটনিটা কেমন লাগলো দাদু?
ভালো।
দারুন দারুন।
হুম,
আর খিচুড়িটা খাই করে বলো কেমন লাগিয়েছে,
ভালোই লাগবে।
কেমন লাগলো?
হুম হুম,
ভালো লাগিয়েছে? এদিকে ভালো লাগে ওটুকু বলে তো বল ভালো লাগিয়েছে।
ভালো লাগছে।
তবে দাদু বললো, কমেন্ট করলো ভালো লাগলো। এই এখন দাদু চাটনি খাচ্ছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এই দেখো দাদু দাঁত নাই, দাঁত না দেখান না দাদু, দাঁত নাই খেয়ে ফগলা দাঁত এমনি খাচ্ছে।
না শুনে কে বলে কে বলে?
কে হলো কে হলো এটা নেটা ছাড়বো আমি। তবে খাও তুমি আরামসে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডায় গরম গরম খিচুড়ি আর বেগনি খাইলো।
হুম।
खिचड़ी तो बहुत टेस्टी है।
হ্যাঁ,
তো এই যে দেখতেই পাচ্ছ আমার শ্বশুরও বসে যাচ্ছে খাচ্ছে, আমার শ্বশুরও বলছে সব কিছু একদম ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
বাংলা ভিডিও বানাচ্ছি, হিন্দি নাই বানাই।
তো আমার শ্বশুরের আওয়াজটা আমি নিলি নাই, মানে হ্যাঁ হাসতেছিল সবাই ওই জন্যে। তো এই যে আমার শাশুড়িও বসে যাচ্ছে, দেখতেই পাচ্ছ খাচ্ছে।
খাও গো গো খাও।
এই যে ওরা ভিডিও বানাচ্ছে বলে প্রথমবার তো সেইটুকু হাসাহাসি করছে, ভিডিও বানাতে বানাতে অভ্যাস হলে আর হাসাহাসি নাই করবে। দেখতেই পাচ্ছ দমে হাসছে আমার শাশুড়ি, যত নাই খাচ্ছে তার ডবল হাসছে, হাসি পেট ভরা আছে খায় নাই।
হ্যাঁ, ভালোই বানিয়েছে।
তো এদিকে আমার শ্বশুর আধা সিরান যাচ্ছে, তো এখন বেগনিটা খাচ্ছে।
এমন বেগনি কেউ কাঁচাই তাহলে বেগনি বানালে না।
তো বলছে যে বেগনিটাও দমে সুন্দর হয়েছে, সবই ভালোই হয়েছে, খাতে টেস্টি লেগেছে, ঠান্ডায় ঠান্ডায় গরম গরম। আর এই যে আমিও নিয়ে বসে যাচ্ছি জল খিচুড়ি বেগনি আর চাটনি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ আমার মুখটা খেঁচো মেচো করছি, এই যে গপ গপ খাচ্ছি। সবাই তো খাইলো, লাস্টে আমি নিয়ে বসেছি, কেন বউ বটি তো বউকে লাস্টে নিয়ে খাতে হয় ওই জন্যই। তো দেখতেই পাচ্ছ এই যে চাটনি, চাটনি আমার ফেভারিট বটে, ওই জন্য খাচ্ছি গপ গপ। হ্যাঁ আর এদিকে বেগনিও চিবাছি পুরা একদম ভালোই হয়েছে। তাইলে যে যে খাবে তো চলে আসো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।